হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ পরবর্তী ট্যুরে আমরা চলে আসলাম সুবর্ণচরের আট নং মোহাম্মদপুর ইউনিয়নের শাবাব চৌধুরী ঘাটে। আর এই ঘাটে আমরা এসেছি আমাদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে। আজাদ ভাইকে নিয়ে আজকে আমরা নদীতে নৌকা ভ্রমণ করব। দীর্ঘদিন যাবৎ আজাদ ভাইয়ের সাথে সম্পর্ক থাকার কারণে আজাদ ভাই আমাদেরকে ছোট ভাই হিসাবে অনেক ভালোই জানেন। আজকে সেই সুবাদে আজাদ ভাইয়ের আমন্ত্রণে আমরা যাচ্ছি এখন নোয়াখালীর শাবাব চৌধুরী ঘাট থেকে নৌকা নিয়ে আমরা নদীতে ভ্রমণ করব। আজাদ ভাই মাঝে মাঝে এই কাজটি করে থাকেন। ওনার বিভিন্ন ভিডিওতে দেখা যায় উনি প্রায় সময় নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় নদী ভ্রমণ করে থাকেন। উনি আসলে এই নৌকা ভ্রমণটি খুব উৎফুল্লভাবে করে থাকেন। দীর্ঘ ভিডিওতে আমরা কয়েকবার দেখেছি উনি বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে নৌকা ভ্রমণ করে থাকেন। চলুন দেখা যাক আজকে আমরা শাবাব চৌধুরী ঘাট থেকে বহুদূর যাব নৌকা নিয়ে। নদীর উত্তাল ঢেউয়ের মধ্যে আমরাও উড়ে বেড়াবো নদীর মাঝখান দিয়ে। মেঘনার বুক চিরে উত্তাল ঢেউয়ের মধ্যে আমাদের নৌকাটি যাত্রা শুরু করলো। আমরা সঙ্গে হলাম আজাদ ভাইয়ের। এবার চলুন দেখা যাক আজাদ ভাই সম্বন্ধে আমরা কিছু কথা বলি। আজাদ ভাই দীর্ঘ জীবনে রাজনীতিক ক্যারিয়ার ওনার অনেক বড়। দীর্ঘ সময় উনি ছাত্র জীবনে রাজনীতি করেছেন। ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে উনি বিশেষ বিশেষ পদে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি সুবর্ণচর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হিসাবে নিয়োজিত রয়েছেন এবং সুবর্ণচরের হাজারো তরুণের আইডল বলে মনে করা হয় আজাদ ভাইকে। আজাদ ভাই যেদিকে যান তারুণ্যের এক উচ্ছ্বাস শুরু হয়। কিছুদিন আগে যখন করোনা মহামারীতে দেশের সকল ভয়াবহ অবস্থা, তখন উনি আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। সেই দুঃসময়ে আজাদ ভাইয়ের কান্ডারি হয়ে আমাদের এই অসহায় মানুষ হাজার হাজার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন আজাদ ভাই। যেখানে মানুষ খানার জন্য হাহাকার করতেছিল, সেখানে আজাদ ভাই এক আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের পাশে। দীর্ঘদিন আমি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার সুবাদে আজাদ ভাইয়ের সাথেও কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। এই করোনা লকডাউন ও মহামারীর মধ্যে গরিব অসহায় মানুষ কোন জায়গায় না খেয়ে আছে সেই খোঁজ খবর ঠিকই আজাদ ভাইয়ের কানে পৌঁছে যেত এবং তার ঘরের দরজায় খাবার এসে পৌঁছে যেত।
বর্তমানে।
তো কিছু কিছু মানুষ রয়েছে যাদের মনে উনি অঘোষিত একজন চেয়ারম্যান। কারণ করোনা লকডাউনে যখন দেশ আচ্ছন্ন, তখন এই যে গরিব অসহায় মানুষের, চরাঞ্চলের মানুষের প্রতিনিয়ত খোঁজ খবর খানা দিয়ে উনি সহযোগিতা করেছেন। আমি নিজ চোখে দেখেছি ওনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা মোটামুটি বিত্তশালী ছিলেন তাদের থেকে উনি কিভাবে ত্রাণ অনুদান উনি নিয়ে এসেছেন। ওনার নিজ উদ্যোগে বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো ত্রাণ এসেছিল, যেগুলো আমরা নিজ হাতে মানুষের কাছে বন্টন করেছি।
যাই হোক, দোয়া ও ভালোবাসা রইল আজাদ ভাইয়ের প্রতি। দীর্ঘ জীবনের এই পরিস্থিতি আমাদেরকে আর একটু কাছে নিয়ে আসলো। বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আর আজাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, সাথে সাথে আমাদের জন্য। আসসালামু আলাইকুম।